আপনারা দেখছেন Narsingdi Kotha 10। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির 47তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে গজারিয়া ইউনিয়ন ছাত্রদলের উদ্যোগে এক আলোচনা সভা। উক্ত আলোচনা সভায় অতিথি হিসাবে বক্তব্য রাখেন সবুজ মৈশান, গজারিয়া ইউনিয়ন বিএনপির সকল বক্তব্য ডক্টর আব্দুল মঈন খানের অবদান তুলে ধরেন বক্তব্যের মধ্যে।
দীর্ঘায়িত করবো না, কারণ এখানে বাসেত ভাই আছেন, আলামিন ভাই আছেন, ওনারা বক্তব্য দিবেন। তবে আমি দুইটা কথা বলতে চাই। আমরা এমন এক নেতার রাজনীতি করি, যে নেতা সারা বাংলাদেশের আইডল। আপনারা জানেন যে মঈন খান শুধু পলাশের মঈন খান নয়, উনি সমস্ত বাংলাদেশের মঈন খান। আজকে অনেক দল আছেন, নতুন দল, যাদেরকে আমি সবার উদ্দেশ্যে বলতে চাই, আপনার একটা দল ছিল, এখন দল নাকি ক্ষমতার স্বপ্ন দেখছে। তারা কি একটা মিছিল বা দুইটা লোক গত 10 থেকে 12 বছর বা 15 বছর গজারিয়া ইউনিয়নে একটা চাকিয়েছে? আপনারা বলতে পারেন? তাইলে ওরা আজকে গুপ্ত সংগঠন, এখন এসে ওরা ক্ষমতার লোভ দেখছে। আমি আপনাদেরকে বলতে চাই যে আপনারা কি একজন এমপি চান, সাধারণ একজন এমপি চান, নাকি বড় মাপের একজন মন্ত্রী চান? তাহলে একজন এমপি আপনারা দেখেছেন যে আওয়ামী লীগের সময় ফ্যাসিস্ট সরকারের একজন এমপি হয়েছিল, যে এমপি আমাদের ছাড় যে রাস্তাঘাট করেছিল, ওই রাস্তাঘাট ল্যাব দিতে পারে নাই, কোন স্কুল কলেজ মাদ্রাসা কোনো উন্নয়ন করে নাই। তাইলে একটা স্যাম্পল, যদি একটা সিম্পল একটা এমপি বানান, তাইলে গজারিয়া প্লাস আমরা যে জনগণ আছি, পলাশের জনগণ কি পাবো বলেন? কিছুই পাবো না। আমরা জানি যে স্যার হয়তোবা এই 17 বছর আমাদের জন্য কিছু করতে পারে নাই। আমরা আশা করি স্যার যদি আমাদেরকে কথা দিয়েছেন যে যদি স্যার এবার এমপি হতে পারেন, গজারিয়া ইউনিয়নকে উনি একটা মডেল, সারা বাংলাদেশের মডেল ইউনিয়ন উনি করে দিবেন। এই জন্য আমি সবার উদ্দেশ্যে বলতে চাই, আমরা কোনো ভেদাভেদ সবকিছু ভুলে গিয়ে আমরা আমাদের প্রিয় নেতা বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান স্যারের পক্ষে ধানের শীষে সবাই আপনারা ভোট দিবেন। আপনারা জানেন যে গজারিয়া এলাকায় যে ভিজিএফ কার্ড এবং 15 টাকা কেজির কার্ড এবং বিভিন্ন কার্ড যারা দিয়েছে, আগে নাকি একটা দলের লোকজন টাকা নিয়েছে। আপনারা জেনে দেখেন, গজারিয়া কোন গরিবের কাছ থেকে আমরা কোনো দল দেখি নাই, যারা অরিজিনালি গরিব আমরা তাদের মধ্যে কার্ড বিতরণ করেছি এবং একটা টাকাও কাউকে নিতে দেই নাই। তবে আমরা ভবিষ্যতে যদি আমাদের স্যারকে আমরা ভোট দেন, তাইলে আমরা পলাশ থানার মধ্যে আমরা গজারিয়া ইউনিয়নকে সবচেয়ে ভালোভাবে গড়ে তুলব। আমরা স্যারের দীর্ঘায়ু কামনা করে বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।